এই ছেলেটা কে গো? প্রতিদিন আসছে আর আমাদের বিরক্ত করে মারছে। এর জ্বালায় তো আর সহ্য করা গেল না।
কি গো খালু, দুটো মুনিশ ফুনিশ দাও, পেঁয়াজ লাগাই নাকি?
মুনিশ তো দিয়ে দেবে, কবেটা লাগাবা বলো?
কবে কে পেঁয়াজ লাগাইলা?
পেঁয়াজ লাগাবো, 2 বিঘে তো লাগিয়েছি, এখনো লাগাবো মনে হচ্ছে।
আমি গো লাগাবো ভাবছি গো, দুটো মুনিশ ফুনিশ পাচ্ছি না, দেখি ঘুরে দেখতে এসেছিলাম আমি।
লাগিয়ে দাও, কি করবা?
দুটো লাগাবো দেখি। রে বাবা রে,
ভন্ডা ছেলে পেলে।
তাই গো ভাই, যা পয়সা গেলে যা হয়, আমরা এখানে খেটে মরছি, আর বাপের দুটো পয়সা আছে বলে ভন্ডাকে দেখো ফটফট করে বের পাচ্ছে। কি বলবো বলো,
দেশটা উচ্ছন্ন চলে গেল এইসব ছেলে পেলে।
হ্যাঁ।
শালাদের লেগে একদিন ছেলে পিলে আরামে থাকতে পারো না, ঘুরে আয় তুই, দেখে লিছি শালা, শালা বেটা শালা আয় তুই, এই যে বসছি এখানে।
এই শালা যারা তো সহ্য হয়ে গেল না, ছেলে কি করছি না ওকে?
না তো শালা কে কি জানি, রোজ রোজ আসছে আর ওয়াই করছে, কানের গুড়ি প্যা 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 করছে।
ধরে শালাকে মারতে হবে।
বাড়ি কুতে আছি না খায় মানুষ ডাকো পাড়ায়, এই শালাকে ধরে ছেঁচে দেবো। আচ্ছা তাকে আর জানে সহ্য নিল নাই বাবু, ডেলি ডেলি যাই যাওয়া ভালো লাগে?
ওয়াই করতে হবে, নাহলে ওর ব্যবস্থা নিতে হবে। তাই তাই।
ঠিক আছে, তোমরা তাহলে আলোচনা করো, আমি যাচ্ছি, আমার একটা কাজ আছে।
ঠিক আছে।
ওই দাঁড়া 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 দাঁড়া, তোকে দেখি ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মোটর সাইকেল ভট ভটে মোটর সাইকেল পাড়া পাড়ায় লেকচার ভেজে বেড়াচ্ছ? হ্যাঁ, এই রাস্তা দিয়ে যদি মোটর সাইকেল এরকম হবে দেখি কবিয়া কেটে ফেলবো একবারে পরিষ্কার, জানো? হ্যাঁ, মাস্তানি শিখেছ না? হ্যাঁ, বলো আসবা কি আর কোনোদিন? নাহলে আবার দফাই করে ফেলবো তা একবার পরিষ্কার কথা একবারে।
আমার বাপের টাকায় ভন্ডামো করছে, আপনার কি?
বাপের টাকায়, বাপের টাকায় মোটর সাইকেল চালাচ্ছে, আর পাড়ার মানে মেয়ে কেন ব্যাগ ছেলে কেন ঘুমাতে বাপের টাকা মাগে কোন চাপি দিব কেটে তুই ছেড়া বাড়া করে ফেলবো কেন মা? হ্যাঁ
আমি যেমন তাকে পারলে ঠেকেলেন।
ঠিক আছে, ভুলে গেলি যা, তারপর কাল আসিস। বুকা চুদা, তোর ঘাড় যদি না কেটে নামাতে পারে তো আমার নাম সাইফুল না।
ওই শালাকে তোমরা ধরতে পারছো না? ছোট ছেলে মিলে সব বাচ্চা বাড়িতে সব আজকে উঠছে, চমকি দিচ্ছে। হ্যাঁ,
আমরা পয়সা পয়সা যুক্তি করছি ভাই, ওকে কি করে ব্যবস্থা করা যায় আর
শালা ওই করছে।
ওই ধরে মারতে হবে।
ব্যবস্থা নিতে হবে, তোকে হবে না।
হ্যাঁ, ওই করে বেড়াচ্ছে বাজার ঘাটে, শুধু দেখছি কাল পরশু থেকে আমি।
আমরা তো দেখছি গ্রাম গ্রাম তো করে
হ্যাঁ
শালা জ্বালা সহ্য লিস না, চল শালাকে আজকে যা তাই
বেড়াচ্ছে।
চলো আসো।
হবে, চল আজ আজ পিটবো শালাকে, যা হবে ভাই।
কি গো সাহেব, নুদা থেকে কোথায় যাবা?
কেনে তুমি বাড়ির পাড়ার মানুষ না গো?
পাড়ার তো মানুষ আমি,
ওই শুনতে পাচ্ছ না রাস্তা দিয়ে এই মোটরসাইকেল নিয়ে ভু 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 করে বেড়াচ্ছে।
কদিন থেকে আমিও শুনছি জানো, ওই ভুভা ভুভা করে শুধু আসতে যাচ্ছে।
হ্যাঁ,
ছেলেটার বাড়ি কোথায় গো?
ওই হাজি হাজি ওর বা ছেলে, ওই তোমার মাঠ পাড়ায় বাড়ি, বাজার পাড়ায়।
বাজার পাড়ায় বাড়ি তো পাড়ার মধ্যে একরে বেড়াচ্ছে, এখানে বাজার নাই খো।
ওর বাপের পয়সা বেশি না, আর এখনকার ছেলে পিলে বুঝতে পারছো না।
ও বাপের তো পাড়ার মধ্যে এক হচ্ছে কাঁচা ছেলে পেলে সব চমকে উঠছে, এর ব্যবস্থা নিতে হবে, বুঝতে পারলে? নাহলে
হ্যাঁ, আর আমার তো বুড়ে দাদি এই এমনি এমনি করে চমকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোনো বয়স্ক মানুষকে বলতে হবে আর কি বিচার করে দিবে।
চলো তাহলে একটা যাই করা যাক, ওকে ব্যবস্থা করি।
চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ।
চাচা
বলো বাপ।
এই একটা ছেলে খুব জ্বালাচ্ছে দাঁড়িয়ে, রাত দিন শুধু গাইলে বোবা করে এই করে বেড়াচ্ছে, আর ব্যবস্থা কি করে বলুন? ঠিক আছে, তো ওয়াই করতে হবে তাহলে।
হ্যাঁ।
এই ওখানে কারা রে? দুপুর রাতে এসে আমার বাড়ির সামনে এরা এরকম করছে কেন? দেখি তো এটা কিছু খুঁজে রাখি।
এই দাঁড়াস দাঁড়াস, তোদেরকে দেখাচ্ছি, দাঁড়া। রাত্রে ঘুমাচ্ছি আর তোরা ঘুমে ডিস্টার্ব করছিস এখানে এসে? আহ?
ও শালা, গোটা পাড়াটাই মোটরসাইকেলের সাইলেন্সার খুলে ভু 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 করে বেড়ালা, এখন ঘুমে ডিস্টার্ব হচ্ছে তোমার? শালা তোর লেগে আমার দাদি তিড়ি তিড়ি করে লাফিয়েছে, আমার ছোট্ট ছেলে মুড়ি টুড়ি ফেলে দিয়েছে।
বেশি কথা বলিস নি গো, তোদেরকে বলছি এখান থেকে চলে যা, নাহলে তোদেরকে ব্লেড দিয়ে বাড়াবো।
ইয়াং ছেলের উদ্দেশ্যে বলছি, তোমরা যে মোটরসাইকেলের সাইলেন্সার খুলে এদিক ওদিক ঘুরে বেড়াও, পাড়ার মানুষেরও রাগ হয়, বাট তোমারও আজকে রাগ হবে এরকমটা করলে। তাই বলছি ভাই, তোমরা এইরকমটা করো না খো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।